হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমাদের সামনে একটি চুয়াল্লিশ চল্লিশ ডেক বেস বাড়িতে বাজানো অ্যাম্পলিফায়ার তৈরি হলো। এর না এর দাম হচ্ছে তেইশশো টাকা লাইটিং দিয়ে, আর লাইটিং ছাড়া দু হাজার টাকা, ঠিক আছে। এখানে আমাদের চারটে ঘাট সিস্টেম ব্যবহার করা আছে। এখানে ওভারবেস, এটা হামিং, এটা বক্সের মাস্টার ভলিউম, এটা বেস, এটা টোন। ভিতরের কাজ আর দেখালাম না আজকে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিই, এখনও আমরা যে বোর্ডগুলো ব্যবহার করি যে বোর্ডগুলো ব্যবহার করি সেই বোর্ডগুলো দেখো গাদা আনা হয়েছে, ঠিক আছে। এখন একটা দুটো তিনটে বোর্ড এখনও আছে, ওখানে ক্যাবিনেট আছে, সব যাবে। এই মেশিনটার মালিকের নাম হচ্ছে, যে বানাতে দিয়েছে তার নাম হচ্ছে তারক মাঝি, আর ঠিকানা হচ্ছে মেদিনীপুর। মেশিনে এটি আমাদের ডেকের বো এটা আমাদের চার অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে বারো জিরো বারো। এখানে আমাদের ভিশনের চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসির বোর্ড ব্যবহার করা হয়েছে। এখানে একটা কন্ডেন্সার আছে, ভিতরে আর একটা লাগানো আছে, এখানে এই যে আর একটা লাগানো আছে। এখানে আমাদের ভিউ লাইট, এখানে ভিউ লাইট লাগানো আছে, নাট দিয়ে মারা আছে, কোনো আঠা মাঠা ব্যবহার করিনি। এখানে আমাদের যে এটা ওভারবেস আছে, ঠিক আছে। ওভারবেসটা তুললে, যখন তুলবো তখন দেখবেন যে বেসটা আস্তে আস্তে অটোমেটিক মোটা মোটা হয়ে যাচ্ছে। এটা চোঙ লাইন আছে, চোঙের জায়গায় আমি এই মাল ব্যবহার করছি। তো কথা না বাড়িয়ে আমি আজকে গান চালিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সবার প্রথমে আমি একটি গান চালিয়ে দিলাম। আর আর একটা কথা, এই মেশিনগুলোর দাম তো বলে দিলাম। তো আমার ঠিকানা হচ্ছে শান্তিপুর নদিয়া, নদিয়া স্টেশনের থেকে দশ মিনিটের রাস্তা, টোটোয় যদি আসো। আর নিচে আমাদের নাম্বার আছে, কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় তবেই ফোন করবে, অযথা কেউ ফোন করো না, সবসময় ফোন ধরে ওঠা সম্ভব হয়ে ওঠে না কাজের মাঝে। তো গান চালিয়ে দিচ্ছি আমি।
जोशे जवानी प्यार मेरा, जोशे जवानी प्यार मेरा, सच मानो मेरे यारो बड़ा मजा आया, सच मानो मेरे यारो बड़ा मजा आया। जवानी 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 जवानी, जोशे जवानी प्यार मेरा, जोशे जवानी प्यार मेरा।
Mix by mix by mix by D J D J D J D J Bhaben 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 remix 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 remix.
তো ফোনটা আমার হ্যাং করছে, ঠিক আছে বন্ধুরা, ফোনটা হ্যাং করছে, ক্যামেরা দেখে বুঝতে পারবে যে ক্যামেরা কাঁপছে, ওই জন্য গানটা আটকে আটকে যাচ্ছে। আমার এই ফোন থেকে তো গান চলছে।
Mix by mix by mix by mix by D J D J D J D J Bhaben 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 remix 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 remix.
তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই, ঠিক আছে? এরকম মেশিন যদি কারোর প্রয়োজন হয়, নিচে আমার নাম্বার থাকলেও ফোন করতে পারো, যার দরকার সেই একমাত্র ফোন করো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।